পরবর্তী খবরের দিকে নজর রাখবো। বিএসএনএল এর ঠিকা কর্মীদের বকেয়া মেটানো এবং ছাব্বিশ দিনে কাজের দাবিতে আন্দোলন তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিইউসি। মঙ্গলবার বিএসএনএল ভবনের সামনে সভা করে রাজ্যের শাসক দলের শ্রমিক সংগঠন। সভায় উপস্থিত ছিলেন মেয়র পারিষদ স্বপন সমাদ্দার, আইএনটিইউসির নেতা ঋতব্রত ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে দীর্ঘদিন ধরেই সরব তৃণমূল। দু হাজার চব্বিশের কেন্দ্রীয় বাজেটে তিরাশি হাজার কোটি টাকা বরাদ্দ করা হয় বিএসএনএল এর খাতে। বরাদ্দের সেই টাকা থেকে ঠিকা কর্মীদের বকেয়া টাকা মেটানোর দাবি জানানো হয় মঙ্গলবারের সভায়। শ্রমিকদের দাবি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বলে হুঁশিয়ারি দিয়েছে আইএনটিইউসির সভাপতি ঋতব্রত ভট্টাচার্য।
সভাপতি ভাই এবং আইএনটিটিইউসি। প্রতিবাদ সভা হচ্ছে বিএসএনএল এর যারা ঠিকা কর্মচারী আছেন তাদের ওপর নানান ধরনের অত্যাচার আক্রমণ হচ্ছে, রিট্রেঞ্চমেন্ট হচ্ছে, পঞ্চান্ন বছর বয়সে বসিয়ে দেওয়া হচ্ছে, পয়সা দেওয়া হচ্ছে না, পয়সা নেই এই অজুহাতে বারবার আমরা যখন এই নিয়ে দাবি জানিয়েছি যে ওপর থেকে পয়সা আসছে না, আমরা কি করব। টেন্ডার দেওয়া হচ্ছে, টেন্ডারে যে দিন দেওয়া হয়েছে সেদিন কাজ দেওয়া হচ্ছে না, ছাব্বিশ দিন কাজ করার কথা কোনো ঠিকাদার দশ দিন কাজ দিচ্ছেন, বারো দিন কাজ দিচ্ছেন। এবং বিএসএনএলকে ধ্বংস করে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার যে সমস্ত পরিকল্পনা করেছিলেন তা আমরা জানি, কিন্তু এবারের যে বাজেট অন্তত খাতায় কলমে প্রায় সাতাশি হাজার কোটি টাকা সেটা বিএসএনএলের জন্য বরাদ্দ হয়েছে। তাহলে আধুনিক এবং এই যে জিওর মনোপলি, অনেক লোক তো পোর্ট করে বিএসএনএলে ব্যাক করেছেন, তো বিএসএনএলের ব্যবসা যদি সরকার ঠিক করে চালান কেউ দাঁড়াতে পারবে না। আম্বানি আদানিদের ব্যবসার স্বার্থে বিএসএনএল নিজেকে ধ্বংস করছিল। এবারে লোকসভা ভোটের রেজাল্ট, বিজেপি চারশো পেরোতে গিয়ে দুশো বাহাত্তরই পেরোতে পারেনি। তো খাতায় কলমে ঘোষণা হয়েছে এত টাকা, এক্স্যাক্ট পরিমাণ হচ্ছে ওরা বাজেটে বলেছে যে বিরাশি হাজার নশো ষোলো কোটি টাকা, তিরাশি হাজার কোটি টাকা। তো এই টাকাটা অবিলম্বে যে শ্রমিক কর্মচারীরা আছেন যারা বিপুল ডিউ তাদের রয়েছে, এই টাকাটা থেকে তো গরিব মানুষের ডিউটা ফেরত দিতে হবে। তেলা মাথায় তেল দিয়ে যাব আর মানুষ পথের ভিখিরি হয়ে যাবে, এটা চলতে পারে না।
কেন্দ্রীয় সরকারের ভ্রান্ত শ্রমনীতি, আজকে বিএসএনএলকে ওরা উঠিয়ে দিচ্ছে। এখানকার ক্যাজুয়াল লেবার যারা আছে, কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা আছে, তাদের পেটে লাথি মারছে। তাদের যদি মায়না থাকতো আঠারো হাজার উনিশ হাজার, আজকে তারা মায়না পাচ্ছে আট হাজার ন হাজার দশ হাজার টাকা, প্লাস তাদের কর্মী ছাঁটাই করছে। তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ।